আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো মটন বিরিয়ানি। খুব অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে এটা বানানো যায় আমি সেটি দেখাবো। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি যে যে উপকরণগুলো লাগবে উপকরণগুলো নিয়ে নিয়েছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে এক কেজি পরিমাণ খাসির গোশ। এখানে আমি যেহেতু রেগুলার পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। এখানে রাঁধুনি বিরিয়ানি মশলাটা ব্যবহার করছি আমি আজকে। গরম মশলা, কিশমিশ, টক দই, পেঁয়াজ কুচি এবং এখানে আমি পাঁচ কাপ পরিমাণ চাউল নিয়ে নিয়েছি। এখন আমি আজকে আমি চুলাতে বিরিয়ানিটা রান্না করে দেখাবো, সেজন্য আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি কচি করে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা করার জন্য। পেঁয়াজগুলো আমি নেড়েচেড়ে এখন ভেজে নেব। সবগুলো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো ভালো মতো নেড়েচেড়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি, বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পেঁয়াজের রংটা পরিবর্তন হয়ে আসছে, যে পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন বেরেস্তার জন্য এটা আমি উঠিয়ে নিয়েছি এবং বা কিছু পেঁয়াজ আমি রেখে দিয়েছি মাংসে দেওয়ার জন্য। আসলে ক্যামেরাটা এখানে স্কিপ হয়ে গেছে, ভিডিওটা ভুলবশত হয়নি। এখানে আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে টক দই। আসলে এটা আমার হাতে বানানো টক দই। আমি কিছু দইয়ের মধ্যে এবং দুই চিমটি মানে একটা লেবু চিপে দিয়েছিলাম টক দই বানানোর জন্য, সেটা আমি দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়েছি ধনিয়া গুঁড়া, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরে বাটা এবং নিয়ে এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি। সব উপকরণ দিয়ে এবং ভালো মতো এটাকে আমি মেখে নিচ্ছি। আর দিয়েছিলাম এখানে আমি দুই চাম টেবিল চামচ পরিমাণ মশলা, বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছিলাম। বাকি বিরিয়ানি মশলা আমি পরে দেব। এটা আমি দশ মিনিটের জন্য, দশ পনেরো মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি চলে যাচ্ছি কড়াইতে। আমি মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করব, সেজন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি কড়াইতে এবং এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা খাসির মাংস। এবং এর মধ্যে আমি প্রথমে কয়েক টুকরা দারচিনি আর এলাচ দিয়ে এর মধ্যে মাংস ম্যারিনেট করে মাংসটা আমি দিয়ে দিলাম। সবটুকু মাংস দেওয়া হয়ে গেছে এবং এটাকে আমি এখন ভালো মতো উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে নিতে হবে ভালো মতো। এটাকে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি আমি। আসলে প্রেশার কুকারে দিলে হয়তো মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু কড়াইতে এরকম কষিয়ে মাংস রান্না করলে মাংসের স্বাদটা অনেক বেশি পারফেক্ট হয়। কিছুক্ষণ কষানোর নাড়াচাড়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং ঢাকনা খুলে আমি আবারও এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু এটা আমি চুলায় রান্না করছি খড়ি দিয়ে, সেহেতু এটা একটু ধোঁয়ার সৃষ্টি হচ্ছে, এতে কোনো সমস্যা নেই। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং কিছুক্ষণ পর ঢাকনা খুলে এটাকে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয় টুকরা আলু। বিরিয়ানিতে অনেকে আলু পছন্দ করেন, আমারও খুব ভালো লাগে, সেজন্য আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে, জুসি হয়েছে। আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো এতে পানি দিয়ে দিচ্ছি যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয় এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দেখলাম যে পানিটা শুকিয়ে গেছে। এখন এটা এখন এখান থেকে আমি মাংসটা আমি উঠিয়ে নিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে, বাকি মশলার মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ কাপ পরিমাণ ধুয়ে রাখা পোলার চাউল। দিয়ে এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব।
এ পর্যায়ে আমি দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে চালটাকে ভালো মতো ভেজে নিতে হবে। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পাঁচ কাপ চাউলের জন্য আমি দশ কাপ পানি মেপে দেব। যখন আমি চা পানিটা মেপে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, যাতে চালটা মানে ভালো হয়। ঠান্ডা পানি দিলে চালটা আসলে একটু নরম নরম হয়ে যায়, ভালো হয় না খেতে। এরপর আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তরল দুধ এবং বাকি বিরিয়ানি মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন চালে বলক চলে এসেছে, প্রায় পানি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম উঠিয়ে রাখা গোশ। দেখুন পানি প্রায় শুকিয়ে গেছে। এখন এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা কিশমিশ উপর থেকে ছড়িয়ে দিচ্ছি এবং এরপর এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এবং চারপাশ দিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও অ্যাড করতে পারেন। যেহেতু আমি আগে বলেছি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আমি বিরিয়ানিটা আপনাদের রান্না করে দেখাবো, সেজন্য আমি উপকরণগুলো দিলাম না। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দেব। তারপরে আপনাদের আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল গরম গরম মজাদার মাটন বিরিয়ানি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।